ভাই রে ভাই, ঘটনা তো ঘটায় ফেলাইছে অ্যাপেল কোম্পানি, একদম বাটন ফোন নিয়ে আসলো বাজারে। এই ফোনটার ভিতরে না থাকবে এমন কোনো জিনিস নেই। এমন ফোন আপনি কিন্তু সচরাচর দেখেননি, মানে কোনো কোম্পানি কিন্তু নিয়ে আসতে পারেনি যেটা নিয়ে আসছে টাইটানিক। এই ফোনটি থাকবে সম্পূর্ণ স্টিল ফ্রেমের এবং সাথে থাকবে গ্লাস, যেমন রেয়ার প্যানেলটা। তাছাড়া টাচ কিপ্যাড থাকবে এবং এই ফোনটির ভিতরে বিটি ডায়ালার থাকবে, থাকবে ম্যাজিক ভয়েস। তাছাড়া এই ফোনটি দিয়ে কিন্তু ফেসবুকিংও করতে পারবেন। আর কি কি থাকবে ফোনটিতে পাবেন বিশাল একটা টর্চ এবং এই ফোনটিতে এমন এমন ফিচার অ্যাড করা হয়েছে যেটা শুনে আপনি নিজেও অবাক হবেন। এমন একটা ফোনেরই কিন্তু আমাদের দরকার যে ফোনটা লং টাইম ইউজ করা যাবে, দেখতে স্টাইলিশ হবে। তাছাড়া এই ফোনটির বিস্তারিত A to Z জানতে পারবেন এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে, ফোনটি কি বাসার ভিতরে নেটওয়ার্ক পাওয়া যাবে কিনা, তাছাড়া কি কি অসুবিধা হতে পারে এই ফোনটির, টোটাল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ফুল ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে এই ফোনটির প্রাইস কত ছিল এবং কেন এই ফোনটি আপনার কেনা প্রয়োজন। এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে এরকম নতুন নতুন ইউনিক টাইপের ভিডিও পেয়ে যাবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। ফোনটির মডেলে কিন্তু একদম হুবহু আইফোনের মতো থাকছে, তাছাড়া সম্পূর্ণ স্টিল ফ্রেমের থাকছে ফোনটি। এ কারণে হাত থেকে যতবার পড়ুক ফেটে যাওয়ার কিন্তু চান্স একবারই থাকবে না। মোটামুটি ফোনটি ওয়েটও থাকবে কিন্তু একদম 100 গ্রাম প্লাস। তাছাড়া এই ফোনটি থাকবে টাচ কিপ্যাড এবং ফোনটির প্রাইস কেমন হতে পারে, এই ফোনটির প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা করা হয়েছে। সেই হিসেবে ভালো না খারাপ অবশ্যই জানতে পারবেন। এই ফোনটিতে কিন্তু টাইপ সি পোর্ট চার্জার থাকছে, অবশ্যই এই ফোনটিতে 3.5 mm হেডফোন জ্যাক থাকছে এবং মাইক্রোফোনটি থাকছে একদম নিচ বরাবর। প্রথমে বক্সটা আনবক্স করব এবং দেখব যে এই ফোনটিতে হাইলাইটেড ফিচার সমূহ কী কী থাকছে, বক্স কন্টেন্ট কী কী থাকছে। চলুন দেখে নিই। টাইটানিক T65, টাইটানিক T65 ফোনটি চারটা কালার ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাবেন। আমি আজকে হোয়াইটটা হাতে নিয়েছি। ফোনটিতে 2.4 ইঞ্চ ডিসপ্লে থাকবে, ক্যামেরা থাকবে, ওয়্যারলেস FM থাকবে এবং USB type C port charger থাকবে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু মোটামুটি 2200 মিলিঅ্যাম্পিয়ারের ফিক্সড একটা ব্যাটারি থাকবে। সে বিষয়েও কিন্তু আলোচনা করব যে আপনার ব্যাটারি ব্যাকআপ কেমন পাবেন কিংবা কেমন হতে পারে। দেখতেই পাচ্ছেন অলরেডি বক্সটি আনবক্স করে নিয়েছি। আমরা প্রথমেই হাতে পেয়ে গেলাম ইউনিক ডিজাইনের একটা keypad phone. ভাই আমিও কিন্তু নিজেই মুগ্ধ হয়েছি, যেটা আগেও বলেছি। সম্পূর্ণ স্টিল ফ্রেমে থাকছে ফোনটি, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। বিস্তারিত আলোচনা করার আগে বক্স কন্টেন্ট দেখে নেব। প্রথমেই আমরা একটা ওয়ারেন্টি কার্ড পেলাম, যেটা 1 বছরের ওয়ারেন্টি সেবা পাবেন এই ফোনটিতে। এবং এই ফোনটিতে থাকবে টাইপ সি পোর্টের একটা চার্জার, যে চার্জার দিয়ে অনায়াসেই আপনাকে 1 ঘন্টা 20 মিনিটে ফুল করে দিতে পারবে এই চার্জার। টাইপ সি পোর্ট থাকছে এবং এই চার্জারও কিন্তু 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। ফোনটিতে থাকবে 2200 এমএএইচের একটা ফিক্সড ব্যাটারি। এই ব্যাটারি অনায়াসে আপনি 1.5 থেকে 2 দিনের মতো চার্জ নিতে পারবেন এই ব্যাটারি দিয়ে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু মোটামুটি বড় সাইজের একটা টর্চ লাইট থাকবে এবং এর টর্চের যে বাটন সেটা কিন্তু সাইডেই থাকছে এবং স্টিলের থাকছে। অনেক বাটন আছে যেটা অনেক দিন গেলে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা স্টিল ফ্রেমের সমস্যা হওয়ার কথা না। তাছাড়া দেখতেই পাচ্ছেন, একটু টাকিয়ে টুকিয়ে নিলাম, মোটামুটি একদম জেনুইন স্টিল কভার ছিল ফোনটিতে। ফোনটার রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পেলাম এখানে দুটো ন্যানো সিম কার্ড ইউজ করা যাবে এবং একটা এইচডি কার্ড ইউজ করা যাবে, যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে ফোনটিতে। এইচডি কার্ডটা কিন্তু ঠিক এই বরাবর ভিতরে ঠেলে দিতে হবে এবং সিম দুটো দেখতেই পাচ্ছেন দুটো স্লট দেওয়া আছে। তাছাড়া ফোনটির যে একদম রেয়ারে কিন্তু মোটামুটি আপনার প্লাস্টিক ফ্রেমে থাকছে, কিন্তু মোটামুটি গ্লাস কোয়ালিটিরই থাকছে ফোনটির। এই কারণে গ্লাসের কিন্তু একটা ফিল নিতে পারবেন এবং মোটামুটি গ্লসি একটা ভাব নিচ্ছে, যেটা দিয়ে আপনি ফেজও দেখতে পারবেন এই ফোনটি দিয়ে। এখন ভাই সব কিছুই তো ঠিকঠাক ছিল ব্যাটারি, তাহলে সমস্যাটা কোথায় হতে পারে? এই ধরনের ব্যাটারিগুলো যদি নষ্ট হয় কিংবা ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটে পেতে অনেক কাঠখড়ি পোয়াতে হবে, মোটামুটি পাবেন না বললেই চলে। অবশ্য 1 বছরের ভিতরে যদি সমস্যা হয়, যেখান থেকে ফোনটি আপনি কিনবেন ওইখান থেকেই কিন্তু আপনি সার্ভিসটা ফ্রিতেই করিয়ে নিতে পারবেন। এ কারণে মোটামুটি ভালোই লাগছে আমার কাছে সব কিছু। যাই হোক, ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু টাইটানিক ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। এখানে 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। ফোনটিতে ডিসপ্লের ব্রাইটনেসটা মোটামুটি ঠিকঠাকই ছিল, দেখতেই পাচ্ছেন যেটা কোনো প্রবলেম হচ্ছিল না। আর এই ফোনের ডিসপ্লে দিয়ে মোটামুটি রোদের ভিতরেও মোটামুটি ধরনের দেখতে পারবেন, একেবারে যে আহামরি ক্লিয়ার দেখতে পারবেন সেটা না, কিন্তু মোটামুটি চালিয়ে নেওয়ার মতোই ছিল। আর ফোনটির কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে, ফোনটিতে টাচের মতো হলেও কিন্তু এখানে আপনাকে প্রেস করতে হবে, তাহলে কিন্তু কিপ্যাডগুলো ধরাতে পারবেন। এবং এই কিপ্যাডগুলোর অক্ষরগুলো মোটামুটি অনেক বড় বড় আসতেছিল, যেটা আমাদের অনেক উপকারী একটা জিনিস। তাছাড়া ফোনটিতে ভাইব্রেশনও থাকবে এবং সাদা ব্রাইটের একটা আলো দেবে, যেটা দিয়ে রাতের অন্ধকারে দেখতে পারবেন। তাছাড়া এই কিপ্যাডগুলো একটা প্রবলেম আছে, যেমন আপনার 1 প্রেস করলে 2 ওঠার সম্ভাবনা একটু বেশিই থাকে, এ কারণে খুব সাবধানতার সহিত ইউজ করতে হয় এই কিপ্যাডগুলো। এছাড়া সব কিছু ঠিকঠাকই ছিল। এবং অবশ্যই এই কিপ্যাডটার উপর কিন্তু একটা স্ক্রিন প্রোটেক্টর যদি লাগিয়ে নিতে পারেন ডিসপ্লে সহ, সেক্ষেত্রে কিন্তু লং টাইম ইউজ করার জন্য একদম পারফেক্ট হবে। অন্যত কিপ্যাডগুলোতে কিন্তু ভাই একদম দাগে ভরে যাবে। তাছাড়া এই ফোনটিতে মাত্র 50টা SMS capacity থাকছে, যেটা না দিলেই বেটার হতো।
তাছাড়া ফোনটির অ্যাডভান্স সেটিংসে answer mode, reject by SMS, call time remember, auto redial থাকবে অ্যাডভান্স সেটিংসের ভিতরে। এবং এই ফোনটির ফোন বুকে যদি আমরা দেখি, এখানে ইমার্জেন্সি কিছু কন্ট্রাক্ট অলরেডি দিয়ে রাখছে তারা, যেমন পুলিশ, হাই রেলওয়ের, তাছাড়া এখানে কিন্তু আপনার হসপিটাল এবং আপনার পাকিস্তান এম্বাসিরও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ফোনটির ভিতরে, আমরা যেটা দেখতে পেলাম। এই ধরনের মোটামুটি উপকারী আসবে অনেকেরই হয়তো, যারা যোগাযোগ করতে চান এখান থেকেই আপনি এগুলো কাজে লাগাতে পারবেন। তাছাড়া এই ফোনটির ভিতরে মোটামুটি 500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে এবং ফোনটিতে 0.08 এমপির একটা ক্যামেরা থাকছে, যেটাতে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই ফোনটিতে আপনি ছবিও তুলতে পারবেন। অনেকেরই প্রয়োজন হয় ফিচার ফোন দিয়ে ছবি তোলার, সেক্ষেত্রে কিন্তু কাজে লাগাতে পারবেন। তাছাড়া টাইটানিক্স অ্যাপসের ভিতরে ঢুকলে কিন্তু ইন্টারনেট সার্ভিসটা থাকবে, এখানে কিন্তু ফেসবুক অপশনটা থাকবে, আপনি এটা ফোনটি দিয়ে ফেসবুক করতে পারবেন। ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, ফোনটিতে কিন্তু থাকবে ম্যাজিক ভয়েস, আপনি চাইলে বন্ধুদের সাথে মজাও নিতে পারবেন। এই ফোনটিতে কণ্ঠ চেঞ্জ করে, যেমন আপনার মহিলা কণ্ঠ করতে পারবেন, বাচ্চা কণ্ঠ করতে পারবেন, ছেলে কণ্ঠ করতে পারবেন, মুরব্বী কণ্ঠও কিন্তু করতে পারবেন। তাছাড়া অটো কল রেকর্ড থাকবে ফোনটিতে, সব কলগুলো রেকর্ড করতে পারবেন, শুধু এখান থেকে অপশনটা অন করে দিতে হবে। এই ছিল মোটামুটি এই অপশনটা। এবং এই ফোনটির সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র ভাই YouTube, whatsapp এগুলো কিন্তু চলবে না। এইটা ভাই কিসের জন্য যে দেয় নাই কোম্পানি সেটাই বুঝি না, অথচ এত চাহিদা এই সমস্ত ফোনগুলোর। তাছাড়া ফোনটিতে ডিসপ্লে থাকবে একটাই ওয়ালপেপার, এবং এই ফোনটিতে আপনি পার্সোনাল অপশনগুলো আপনার লকও করে রাখতে পারবেন, সিকিউরিটি আছে এই ফোনটিতে। তাছাড়া ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু 4টা 0 প্রেস করতে হবে। এবং এই ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলে ইমেজ ভিউয়ার, তাই এই সমস্তই থাকছে বরাবরের মতো। এবং ফোনটির ভিতরে একটা গেমস থাকবে যেটা সেনাক, আপনাকে ফ্রিতেই ফোনটি গেমসটা খেলতে পারবেন, কোনো প্রকার কিনতে হবে না টাকা দিয়ে। এছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু আরও যে অপশনগুলো থাকছে সেটা পাওয়ার সেভিং মোড থাকবে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, অ্যালার্ম থাকবে। ফোনটিতে থাকবে বিটি ডায়ালার, আসলেই ভাই চমৎকার। এই ফোনটি দিয়ে আপনি অন্য ফোনের সাথে, যেমন অ্যান্ড্রয়েড ফোনের সাথে কানেক্ট করে নিতে পারবেন ব্লুটুথের মাধ্যমে, তাহলে এই ফোনটি কিন্তু সিম ছাড়া ইউজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনের যে সিম সেটা দিয়ে কিন্তু এই ফোনটি আপনি কন্ট্রোল করতে পারবেন, এই ফোনটিতে আপনি ফোনও করতে পারবেন। বিটি ডায়ালার সম্বন্ধে কম বেশি এখন সবাই জানেন, অপশনটা কিন্তু অবশ্যই থাকছে, আপনি চাইলেই কিন্তু কাজে লাগাতে পারেন। এবং এই ফোনটির ভিতরে কিন্তু যে সিম অপশনটা দেখছেন এটা অবশ্যই সিম ঢুকালে ওপেন হবে। এছাড়া 32 জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করতে পারবেন। ফোনটিতে মোটামুটি মিডিয়াম সাইজের একটা রিংটোন পাবেন, যে রিংটোন দিয়ে মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো, এবং চাইলে আপনি এইচডি কার্ড থেকে নিজস্ব রিংটোনও কিন্তু ইউজ করতে পারবেন।
এবং এই ফোনটির ভিতরে কিন্তু থাকবে বিশাল একটা টর্চ, যেটা আগেও জানিয়েছি। টর্চের যে সুইচটা সেটা কিন্তু ফোনটির ডান পাশে থাকছে, দেখতেই পাচ্ছেন একদম স্টিল ফ্রেমের ভিতরে স্টিলের সুইচ। এবং টর্চেও কিন্তু মোটামুটি হেভি আলো ছিল, একদম ফোনটিও মোটামুটি স্লিম, সব কিছুই ঠিকঠাক ছিল। এখন দেখার বিষয় ফোনটিতে নেটওয়ার্ক কেমন থাকবে। হ্যাঁ ভাই, ফোনটির নেটওয়ার্কের জন্য কিন্তু মোটামুটি বেশ ভালোই হবে এবং কল কোয়ালিটিটাও কিন্তু মোটামুটি পারফেক্ট ছিল, তেমন কোনো আহামরি সমস্যা কল কোয়ালিটিতে পাইনি, মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল। এই ছিল বিস্তারিত। আপনার কাছে ফোনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। হ্যাঁ, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ফোন নিয়ে। সবাই চোখ রাখুন Md Nipu Ahmed চ্যানেলে।